আমাকে একটা ক্লিপ দাও তো এটা আটকানোর জন্য, এটা চুলের মধ্যে দিলে বেশি ভালো লাগতেছে না? লাইভ স্টার্ট করে দিছো?
হ্যাঁ, লাইভে।
দিয়ে দেখো আমার ব্যাগের সাইড পকেটে ক্লিপ আছে, দেখো এখান থেকে ক্লিপ দিয়ে আটকে দিলে বেশি ভালো লাগবে, তাই না?
হুম।
যদি ওয়েস্টার্নের সাথে খুব I don't know কেমন লাগতেছে। এটা খুব সুন্দর থাইল্যান্ড থেকে আমাদের একটা নিউ কালেকশন আসছে, দাও খুলে দেখতেছে। শোনা, চলো আমরা একদিন মামাতে ইলিশ মাছ খাইতে যাই আবার, চলো দু একদিনের মধ্যে চলো,
যাওয়া যায়।
চলেন।
কালকে চলো তানভীরে বাদ দিয়ে। ওয়াও, সুন্দর লাগতেছে না? হ্যাঁ ভালো লাগতেছে।
হুম।
এটা থাকবে, থাকবে এটা।
থাক।
থাকবে, ভালো লাগছে।
মায়াবন বিহারি নিয়েছে।
মায়া বন বিহারিণী। ওর জিহ্বা ভার হয়ে গেছে, আমি কথা বলতে পারতেছে না, I can't talk. আমার জিহ্বা কি যেন হয়েছে, জিহ্বা অনেক ভার হয়ে গেছে। সো ইয়েস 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 আপু কেমন আছেন? শাপলা তিশা শাপলা আপু, আমি একটা খুব সুন্দর একটা থাইল্যান্ডের একটা ড্রেস পরে আসছি।
যে ইয়ে দিতেছেন ছবি তোলেন।
এই ড্রেসটা আপনারা আমাদের ফরএভার তনিতে পাবেন। ওয়াও, অনেক আপুরা চয়ন করছেন। এটা ব্যাকের ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন। এই আমাদের সোফা টোফাগুলো কিনে ফেলতে হবে এই উইকে। শোনো, আমি মিরপুরকে একটা বুদ্ধি দিছি, 2000 টাকা করে ছেলেটাকে সাইড করে জমায় 1 লাখ টাকা জমা করে দিচ্ছি, ওগুলো সাইন করে চেঞ্জ করে দেবো। তুমি ওই ইনস্ট্রাকশনটা দিয়ে দিও। আর তুমি শুধু ওয়ারের ওই ফ্লাওয়ারটা চেঞ্জ করে দিবা, আর এখানের ইয়েগুলো চেঞ্জ হবে।
লাইভে লাইভে।
শুনো, ওই দিন আমি দোয়েল চত্বরে গেছিলাম, আল্লাহ কি সুন্দর সুন্দর জিনিস যে দোয়েল চত্বরে পাওয়া যায়, আমি তুমি গেলে পাগল হয়ে যাবা। ঢাকা ইউনিভার্সিটির ওখানে দোয়েল চত্বরে
ওখানে কি পাওয়া যায় কি?
ঘর সাজানো দুনিয়ার জিনিস পাওয়া যায়। ওই যে একটু
আমাকে এই রুমটায় কয়টা কিছু রাখতে হবে।
ওগুলো কিনতে হবে, আর এখানের জন্য একটা সোফা কিনতে হবে। চলো কালকে ডিসিসিতে যাবো না। আচ্ছা চলেন আমরা ডিরেক্ট ড্রেসে চলে যাই।
কারণ এরপর আবার পূজা টুজা একদম ব্যস্ত হয়ে যাবে।
আমার এই ড্রেসটা কেমন লাগতেছে বলেন তো? আমি একটা ইয়াররিংস পরিয়ে নেই, একটা পরা যায় না ছোট করে? Thank you so much যারা যারা দেখতেছেন, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। আর ইয়েস, আমি যে ড্রেসটা পরেছি এটা আমাদের ব্যাংকক থেকে নতুন আসছে জাস্ট ঈদের আগে। এটা আপনারা আমাদের পেজে পাবেন। এটার অনেক অনেক কালার আছে না, খুব সুন্দর কালার, ওয়াও, এন্ড অনেক সুন্দর। আমি এটা একটা মানে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের একটা খোপা, আমি জাস্ট এটা একটু আটকাই নিছি, খুবই সুন্দর, মনে হচ্ছে 16 বছর বয়স। Rehman Mustafizur, thank you so much dear, thank you, thank you. And এটা হচ্ছে যে দেখেন, তোমার মতো সুন্দর মেয়ে আমি আর দেখি না। ও really, thank you so much, thank you. এটা হচ্ছে দেখেন খুবই বাজে লাগবে দেখতে, এটা খুব সুন্দর সিম্পল একটা পার্লার একটা ইয়ে নিয়ে এসো। এটা হচ্ছে দেখেন, এই ড্রেসটা আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিব। একে তো ডিসকাউন্টের প্রাইস, তারপর ডেলিভারি চার্জ ফ্রি। সৈকত সাদি, বুড়া ব্যাটার বউ, একদম প্রাউডলি বুড়া ব্যাটার বউ। আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড একদম ভালো মানুষ ছিলেন।
সো এটা হচ্ছে যে দেখেন এত সুন্দর একটা কালেকশন, এবং আমরা এটাকে ডেলিভারি চার্জ ফ্রি করে দিব। আচ্ছা, আমি একটা জুয়েলারি পরে নিই, এটার সাথে একটা হালকা একটা জুয়েলারি। তুমি বুঝো নাই ফাহিম, আমি এগুলো বলিনি, আমি বলছি ওই যে পার্লের ছোট্ট আমার কানে দুল আছে না একদম পার্লের, ওগুলো একটা দাও, এগুলো না, এগুলো এটার সাথে ভালো লাগবে না। একটা ছোট্ট একটা পার্লের একটা ইয়াররিংস দাও। আমার জিব্বা যেন কি হয়েছে ভার হয়ে গেছে, আমি কথা বলতে পারতেছি না। এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা খুবই সুন্দর একটা ড্রেস। অ্যান্ড এটা হচ্ছে আপনার ড্রেসটা, অ্যান্ড এটা হচ্ছে এটা দোপাট্টা। ফ্যাব্রিক হচ্ছে একদমই কটনের মধ্যে, খুব সুন্দর নাইস অ্যান্ড প্রিটি একটা collection. Here you can see, wow, অনেক সুন্দর একটা ড্রেস। অ্যান্ড এটা হচ্ছে আপনার দোপাট্টা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। তাহলে ইয়া শুভ, কালকে তাহলে 4টার সময় রাখো।
ম্যাম।
হ্যাঁ,
হ্যাঁ, 4টার সময়।
4টার সময় রাখো।
ঠিক আছে,
তানবিকে বলে দাও।
বলে দিয়েছি ম্যাম।
আমার ফোনটা নিয়ে এসো তো। এটা ভালো লাগতেছে না এটার সাথে বলেন তো?
তাহলে শুক্রবার 4টায়, শনিবার 4টায়।
আমার ছেলে ফোনটা রিসিভ করো, ভিডিও কল রিসিভ করো।
এই তো, এই সারপ্রাইজ।
হ্যালো সারপ্রাইজ,
11টা বেজে।
11টা বেজে গেছে। আয় সর্বনাশ করছে, 11টা বেজে গেছে, আমি এক্ষুনি আসতেছি। দেখছো, I am so sorry বাবা, আমি এখনই আসতেছি, just give me 10 minutes. Okay বাবা, I'm coming, I'm coming, আসতেছি মা।
আম্মু, কয় number live দিচ্ছ? কয় নাম্বার লাইভ দিচ্ছ?
Last life.
তাড়াতাড়ি আসো, ওয়েস্টিন যাব। সবাই রেডি হয়ে বসে আছে।
Okay, I'm coming, I'm coming, okay okay okay.
আরে সত্যি কথা। চুপ কর।
এই হচ্ছে কামিজ। এই হচ্ছে, আমি আমার ছেলে মেয়েকে প্রমিস করছিলাম যে আমি 11টার মধ্যে বাসায় যাবো, এখন 11টা 9 বাজে। জন্য সারপ্রাইজ ফোন দিছে, তুই কোথায়? 11টা বেজে গেছে। ওয়াও, এই ড্রেসটা অনেক সুন্দর।
ম্যাম, তাহলে আমি যাই।
ডেলিভারি চার্জটা ফ্রি। হ্যাঁ যাও, তোমার কাজ শেষ। ডেলিভারি চার্জটা ফ্রি। শোনো, আমাদের একটা কমপ্লিট প্ল্যান নিয়ে একদম কালকে থেকে পুরো দমে মাঠে, বুঝছো?
জি ম্যাম, সেটাই।
কারণ এখন যে সিচুয়েশন, এখন একদম হাট ওই যে ওই সে 2020 সালে ফিরে যেতে হবে।
মেলা হচ্ছে, মেলার কাজটা আগাইতে হবে।
হ্যাঁ, 20 সালে 21 সালে ফিরে যেতে হবে এখন আমাদের।
ইনশাআল্লাহ।
আচ্ছা, here is your beautiful kameez with beautiful dupatta. This is your pant piece. অনেক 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 সুন্দর। আর তোমরা দুইটা আমাকে সারাক্ষণ পুশ করতে থাকবো, 12টার মধ্যে কাজ শেষ করে আমার বাসায় যেতে হবে। আমি না ঘুমাইতে না ঘুমাইতে আমার দেখো চোখের নিচে আমার ভাঁজ পড়ে গেছে আর আমি অসুস্থ হয়ে যেতেছি।
আমরা তো ভয়ে কিছু কই না, আপনার কি কম আজ ঠিক আছে, আমাদেরকে অ্যাক্সেস দেন, তাহলে কথা হবে।
না না, তোমরা দুইটা আমাকে পুশ করতে থাকবা। আজকে কিন্তু এক্সেলেন্ট হয়েছে, দুপুরের লাইফটা করে ফেলছি। যদি আমি হসপিটালে না যেতাম তাহলে কিন্তু আমি ওই যে 4টা খাবার দিয়ে ফেলতে পারতাম এখানে। আর এমনি তো আজকে আমার 4টা করার ইচ্ছা ছিল না, 3টা করার ইচ্ছা। বাই the way, so এই যে ড্রেসটা যারা দেখতে পাচ্ছেন, এইটা বাকি সব কালার সোল্ড আউট। আর এটার প্রাইস এত কম, আপনারা বলেন তো এটার প্রাইস কত? বা এইটার প্রাইস কত? মডেলিং হিসেবে মন্দ নও, তবে কিছু মানুষ বুঝে না, কারণ তুমি একজন ব্যবসায়ী। আচ্ছা, হ্যাঁ, আমি ব্যবসায়ীর সাথে আমি নিজের কোম্পানির প্রোডাক্ট নিজেই প্রমোশন করি। Wow, this is beautiful, amazing. এত সুন্দর একটা কটন ফ্যাব্রিক, জাস্ট কাপড়টা ধরে বলবেন জাস্ট ওয়াও একটা কাপড়ের কোয়ালিটি আপু, একদম কটনের মধ্যে। আর এই ড্রেসটাকে আমরা ডিসকাউন্ট এত কম প্রাইসে দিছি, হোপফুলি এটা আপনাদের সবার অনেক অনেক পছন্দ হবে। অ্যান্ড আমি যে ড্রেসটা পরে আছি এটাও সবার অনেক পছন্দ হবে। আমার পরাটা আপনারা যারা ঘুরতে যাবেন, বেড়াতে যাবেন, এটা পিছনের ডিজাইনটা দেখেন এরকম ব্যাকলেস, খুব সুন্দর। এটা আপনারা ফরএভার তনিতে অর্ডার করে ফেলতে পারবেন। কালারটা খুব সুন্দর। এন্ড কেউ যদি চান যে না এটা আপনি অফ শোল্ডার এইভাবে পরতে চান, ওয়াও, এভাবে দারুণ লাগতেছে তাই না? অফ শোল্ডার হিসেবে এভাবে পরলে এভাবে ওটা খুব দারুণ লাগবে। So such a lovely and beautiful collection, এটা আপনারা নিয়ে নিতে পারেন, ফরএভার তনিতে এটা পাবেন। আর আমার হাতে যে ড্রেসটা পরা, হাতে আমার যে ড্রেসটা আছে, এই ড্রেসটা এক্সিলেন্ট। এটার কাপড়ের কোয়ালিটি, এটাকে আমি এত সস্তায় দিছি জানেন। এইটা আপনার আমাদের 4-5টা কালার ছিল, সব কালার সোল্ড আউট হয়ে গেছে, সব কালার সোল্ড আউট হয়ে গেছে। এটার কাপড়টা এত সুন্দর অ্যান্ড এইটার ডিসকাউন্ট প্রাইস এত কম। এটার আপনার দেখেন দামানটা এরকম সুন্দর করে এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা আছে। এটা অনেক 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 সুন্দর। সো এটার ফ্যাব্রিক হচ্ছে কটন। তোমাকে অনেক ভালো লাগে Tanvir Hasan, thank you. Marufa Akter খুব সুন্দর, thank you so much dear. Sneha Majumdar, আচ্ছা আরো কমেন্ট করেন আপু, আরো আরো কমেন্ট দেখতে চাই। এটার প্রাইস কত বলেন তো? আর ডেলিভারি চার্জ ফ্রি করে দিছি বলেন, ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম আপনাদেরকে। Such a lovely one, such a lovely collection. And এটা সালোয়ারের কাপড়টা আমি আবার একটু দেখাই দিতেছি, ড্রেসটাতে মানিয়েছে বেশ।
ম্যাডামের রুমের একটু রুমের কালেকশন
রুবিলি, thank you so much. আমার ফোনটা একটু দিব, আমি একটু লাইভটাকে শেয়ার করে দিই। সারফরাজ ওয়াজ লাইক, মাম্মি 11টা তো বেজে গেছে। আল্লাহ, আমার ছেলে পুরো একটা পাগল। So by the way, thank you so much যারা যেখান থেকে দেখতেছেন। আমার পর ড্রেসটা আপু ফরএভার তনিতে পাবেন। এইটা যদি কারো লাগে দেখেন, এটা আমার লাগবে, এটা আর কার কার লাগবে? তানভীর হাসানের এটা লাগবে, আর কার কার লাগবে? এই 2050 টাকার ড্রেসটা আমরা ডিসকাউন্টে অর্ধেক প্রাইসে দিছি এবং ডেলিভারি চার্জটা ফ্রি করে দিছি।
ডেলিভারি ফ্রি
একে তো ডেলিভারি চার্জ ফ্রি, আবার প্রাইস এত কম। আর কার কার লাগবে আমি একটু কমেন্ট দেখতে চাই, এটা কার কার ভাল লাগছে আমাকে একটু বলেন তো। আর কার কার ভালো লাগছে এটা? এটা আর কার কার ভালো লাগছে? কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না, জাস্ট এক্সেলেন্ট কোয়ালিটি। ঢাকার ভিতরে ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি। আর কার কার এটা পছন্দ হইতেছে বলেন তো, আমি একটু কমেন্ট দেখতে চাই। নীল আঞ্জু, আসু না, আমি আপনাকে একটা রিপ্লাই করি না। Oh dear, I am so sorry. এই যে আপনাকে রিপ্লাই করে দিয়েছে। আর কার কার লাগবে বলেন? সানভি কোথায় আমার জানটা? সানভি হচ্ছে বাসায়, তানজিম আইডি থেকে লিখেছেন, সানভি বাসায়। এটা অনেক সুন্দর, this is so pretty, beautiful একটা কালেকশন। অ্যান্ড এটা ডেলিভারি চার্জ ফ্রিতে, একে তো ডিসকাউন্ট প্রাইস, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ ভাই, আপনি কি বের হয়েছেন?
অনেক সুন্দর। নীল আকাশ লিখেছেন আমার লাগবে। আর কার লাগবে?
না, আমার তো এখন টাকা নাই, 2 লাখ টাকা আসলে তাহলে বেরোলাম, নাহলে নাই।
আমরা
না না,
কে এটা?
এই আমার তো মনে করেন বেশি না, 50-60 টাকা কিছু করা।
তোমাকে অনেক ভালো লাগে।
হুম হুম হুম।
Maimuna Amin, thank you so much.
হ্যাঁ, আমার বাসা তো 30-50 সামনে আমার বাসা।
সারফরাজকে আবু আদর দিও, কবি লেখক সৈয়দা রবিনা, thank you আপু। দুঃখের জীবন আমি নিতে চাই। আর আমার আপু সানাই সাহা। আচ্ছা, আর কে কে নিতে চান?
এই জিমের ট্রেনার আমার।
মাশাআল্লাহ আপু, অনেক আপনি যেরকম ড্রেসগুলো হয় ওরকম সুন্দর। Abdullah bin Srabon, thank you so much. And the price is super reasonable, price is super reasonable. And এই সুন্দর ড্রেসটা আপনি কত টাকায় পাবেন, কত টাকায় পাবেন জানেন? অনলি আমার পরা ড্রেসটা ফরএভার তনিতে পাবেন, আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ। ফাইন, তুমি কি একটু ফরএভার তনিকে ট্যাগ করে দিবা প্লিজ?
দিচ্ছি দিচ্ছি।
আমার পরা ড্রেসটা ফরএভার তনিতে পাবেন, আমার পরা এই সুন্দর কালেকশনটা ফরএভার তনিতে পাবেন। শোনো, আমার বাসায় এরকম অনেক সুন্দর সুন্দর ড্রেস ওরা দিছিল, কিন্তু আমার তো ছবি তোলার কেউ নাই,
আচ্ছা, হিয়া আপু তো অনেক ভিডিও টিডিও করে, হে দুই একটা ড্রেস আমাকে নিতে পারে স্পন্সর।
দরকার নাই। তখন ওই যে তাদের এটা যদি কারো লাগে, এটা আমরা কত টাকায় দিচ্ছি জানেন? কত টাকায় দিচ্ছি?
1050।
1050 টাকায় শুধুমাত্র। ইয়েস, 1050 টাকায় এবং ডেলিভারি চার্জ ফ্রি। আপনি একটু কামিজটা দেখে নেন। এটা আপু একদম কটনের মধ্যে, বডিতে অনেক কাপড় দেওয়া আছে, 56 প্লাস বডি আপনি বানাইতে পারবেন, লেন্থ হবে 48 প্লাস। অ্যান্ড এই হচ্ছে কামিজ, আর এটা হচ্ছে এটা দোপাট্টা, সালোয়ারের কাপড়, সবকিছু আমি আপনাদেরকে দেখাই দিছি। Here is your beautiful and excellent dupatta, মাশাআল্লাহ, this is so pretty, অনেক অনেক সুন্দর। কারো যদি লাগে, ST সিফাত লিখেছেন আমি নিতে চাই, মুক্তা হোসেন আমি নিতে চাই, নিয়ে নেন। আপনাকে আগে এত ভালো লাগতো না, এখন লাগে। Monir Uddin, thank you so much. Aklima Hossain লিখেছেন আমি নিতে চাই, অনলি 1050 টাকা। রোকসানা আমিন আপু অনলি 1050 টাকা। আরেকটা ড্রেস দেখেন, আমি এটা দেখাই দিই। আল্লাহ, এটা যে সবাই কি পছন্দ করে। এটার আরেকটা কালার ছিল, ওটাও সোল্ড আউট হয়ে গেছে। এটা আমি দেখাই, আমি এটা দেখাই, আমি আপনাদেরকে একটু দেখাই। দেখেন ফ্যাব্রিকটা হচ্ছে, কাপড়টাকে বলে মাসলিন কটন, খুব সুন্দর একটা ফ্যাব্রিক, ইম্পর্টেন্ট ফ্যাব্রিকের উপর এটা এরকম এমব্রয়ডারি করছে, দেখছেন খুব সুন্দর একটা কপার কালার সুতা দিয়ে। এইটার প্রাইসটা কেউ বলতে পারবেন না, আম প্রিটি শিওর এটার প্রাইসটা কেউ বলতে পারবেন না।
এটা অনেক সুন্দর আপু। ওটা সিকোয়েন্সের কাজ করা ছিল, not mirror work, ওটা সিকোয়েন্সের কাজ ছিল। আপু দেখেন এইটাও এত সুন্দর, এরকম নাইসলি এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করা, ফিনিশিংটা আপু just excellent, you can see. Wow একটা কালার, এটা এত সুন্দর একটা শাড়ি। অ্যান্ড I think আপনাদের প্রত্যেকের, আমি এটা নিতে চাই, আরবিতে লেখা নামটা এর জন্য আমি পড়তে পারতেছি না। আপু সত্যি তুমি অনেক মেয়ের আইডল, তোমাকে দেখে অনুপ্রাণিত হই। Tania Tanha blogs, thank you so so much dear আপু, thank you so much. আমার পরা এইটা আপু আপনারা ফরএভার তনিতে পাবেন, আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ ফরএভার তনিতে এটা পাবেন। অ্যান্ড এইটা দেখেন, এটা স্লিভসটা, wow such a lovely one. Afnan Nusrat লিখেছেন অনেক সুন্দর, আমি নিব, এটা নিয়ে নেন। তুমি আজকে অনেক সুন্দর, কি একটু কমাই দিও রোজিনা মিজান আপু, এইটার দামও এত কম, ট্রাস্ট মি, এরকম একটা এমব্রয়ডারি করা ড্রেস, এটার প্রাইস কত বলেন? আচ্ছা 2180 টাকা লিখেছেন একজন। আর দেখি হ্যাপি সামান আপু, লাভ you two dear আপু। এটা আর কত, আর কে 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 লিখতেছেন আমি একটু দেখি, এটার প্রাইস কত? অনেক অনেক আপুরা অনেক কমেন্ট করতেছেন। আপু কেমন আছেন? লাইভে জয়েন হয়ে গেলাম, লাভ you Toni আপু, আমি হবিগঞ্জ থেকে রোজিনা। হ্যালো আপু, হবিগঞ্জ থেকে দেখতেছেন, thank you so much. Wow, this is beautiful, look, অনেক সুন্দর একটা রেড কালার ফ্যাব্রিক হচ্ছে cotton silk mixed, and wow, nice one, nice one. Wow, এটা দোপাট্টাটা দেখেন এরকম লাইক you know ম্যাজেন্টার একটা কালার, এন্ড দোপাট্টাটা পুরো এরকম এমব্রয়ডারি করা। Here you can see, wow beautiful dupatta, পুরো দোপাট্টা এরকম করে এমব্রয়ডারি করা। এটা দেখেন, এটা দোপাট্টার চারদিকে এরকম কুশি লেস দেওয়া থাকবে, দোপাট্টাটা পুরোটা এরকম করে এমব্রয়ডারি করা। এন্ড এই যে রেড কালারের, সরি দোপাট্টাটাও একটু রেডিশ, তাই না কালার, খুব সুন্দর। এই যে কামিজ, এই যে দোপাট্টা, এটা আপনাদের সবার অনেক পছন্দ হবে। কিভাবে নিব আপু? জাস্ট আমাদের পেজে অর্ডার করে দিবেন। মিহা নিহান লিখেছেন পুতুল লাগে, হাই পুতুল আপু, হ্যালো আপু। আব্দুল মতিন লিখেছেন 2000 টাকা। দেখি আর কে কে। জোহরা খাতুন লিখেছেন আজকে বেশি সুন্দর লাগতেছে আমাকে, ও রিয়েলি আপু, thank you so much. এইটার প্রাইস কত বলেন তো দেখি আমার সুইটহার্ট আপুরা। আর এটা কে কে নিতে চান? একে তো এত সুন্দর একটা ড্রেস, তার উপরে ডেলিভারি চার্জটা ফ্রি। এই সুন্দর ড্রেসটা কে কে নিতে চান আপু, just let me know, just comment করে ফেলেন। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে আপনার দোপাট্টা। কামিজটা যেমন সুন্দর দোপাট্টাটা এমন সুন্দর, পুরো কামিজটা এমব্রয়ডারি করা। আর এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এবং এটা আমরা ডেলিভারি চার্জ ফ্রি করে দিছি। একে তো লস প্রাইসে নেবেন এই ড্রেসটা, একদম ক্রেজি প্রাইসে, তার উপর আবার ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন। এটা শুধুমাত্র পড়বে 1680 টাকা, রাইট? ডিসকাউন্ট প্রাইস 1680 টাকা। আপনি আবার একটু কামিজটা দেখে নেন, বডিতে অনেক কাপড় দেওয়া আছে, ডিসকাউন্ট প্রাইস 1680 টাকা এবং ডেলিভারি চার্জটা ফ্রি। মমিতা দাস নন্দী কি লিখেছেন? আপু একটা রাইট আইটা একা আঁকা ঠিক হয় নাই, বোনও কিছু মনে করো না। না না, মনে করবো কেন, আপনি ইন্ডিয়া থেকে দেখছেন, thank you so much. সবসময় হাতেই তো করে না, একসময় একটু 19-20 হবে, এটা হতে পারে। এটা রাইট I কি আপনি এটা বলতেছেন? এটা আমার লেফট I. হ্যাঁ, এটা একটু কম টানা হয়েছে, এটা একটু বেশি টানা হয়েছে মেবি, I think, right? খুব তাড়াহুড়া করে করছি তো এই জন্য আর কি। 3000 টাকা লিখছেন আপু। না আপু, 1680 টাকায় দিচ্ছে, অনলি অনলি 1680 টাকায়। রোজিন আক্তার আমি নিতে চাই আপু, এখনই নিয়ে নেন। আফনান নুসরাত লিখেছেন 3000 টাকা। আমাদের নায়িকা আপু আমার অনেক সুন্দর লাগতেছে, Neel Anjana, thank you so much. Nazmun Mir Nina, তোমাকে অনেক সুন্দর লাগতেছে আপু, thank you so much. Wow, and this is the beautiful black one. কার কার কারা কারা ব্ল্যাক লাভার আছেন বলেন? আমার ওভারড্র করে দিতে পছন্দ ফারহানা নাসরিন বৈশাখী আপু। আমি জানি না, আমাকে ওভারড্র ছাড়া আমি আগে দিতাম, এখন আমার ওভারড্র করে দিতেই পছন্দ এবং আমি অলওয়েজ নিজের পছন্দকে প্রায়োরিটি দিই। ধরেন আমাকে সবাই সারা দুনিয়ার মানুষ বলে তুমি ওইদিকে যাও না, বাট আমার ওইদিকে যাওয়া পছন্দ, আমি ওইদিকে যাব। আমি অলওয়েজ নিজের মানে পছন্দকে প্রায়োরিটি দিই অ্যান্ড আমার ওভারড্র করে লিপস্টিক দিতে দেওয়াটা খুব পছন্দ। আমি আগে এরকম দিতাম ভিতরে ভিতরে লিপস্টিক, এখন আর আমার ওটা পছন্দ না, এখন আমি ওভারড্র করে দিতে আমার ভালো লাগে। সো আমি অলওয়েজ এই জন্য ওভারড্র করে দিই আপু। সো এটা দেখেন আপনার খুবই সুন্দর নাইসলি এমব্রয়ডারি করা, মিরর ওয়ার্ক করা, অনেক অনেক সুন্দর এই ব্ল্যাক কালারের ড্রেসটা। আর ব্ল্যাক লাভাররা কোথায়? এটা হচ্ছে দেখেন দামানটা, এটার প্রাইস কত বলেন তো? ব্ল্যাকটার কোনো কালার নাই, অল সোল্ড আউট। ওয়াও, অনেক সুন্দর। তানভীর হুসাইন লিখেছেন জামা খুব সুন্দর, thank you ভাইয়া। আমার জিব্বা কি জন্য হয়েছে ভারী হয়ে গেছে, আমি কথাই বলতে পারতেছি না, ফাইন। অনেক অনেক নাইস। এন্ড এই হচ্ছে আপনার দোপাট্টা, এটার না দাঁড়াও, এটা হচ্ছে দেখেন কত টাকা। ওয়াও, দোপাট্টাটা দেখছেন, এটার প্রাইস কত বলেন তো আপুরা? দোপাট্টাটা দেখছেন এত সুন্দর করে টার্সেল করা, দোপাট্টার চারদিকে এত সুন্দর করে লেস করা আছে, দেখেন এত সুন্দর, এটা এত সুন্দর একটা কালেকশন। এন্ড এটারও বডি আপনি অনেক কাপড় দেওয়া আছে, লেন্থ হচ্ছে আপনি 48 প্লাস মিট করবেন। এন্ড এই সুন্দর কালেকশনটারও প্রাইস পড়ছে 1680 টাকা, রাইট? অনলি 1680 টাকা, অনলি 1680 টাকা। যার যার এটা লাগতেছে না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খুব ডিজাইনের ভালো মানের প্রোডাক্ট, খুব ভালো লাগলো। Tanvir Hossain, thank you so much. এটাও 1680 টাকা নেবেন। ইয়েস, অ্যান্ড ডেলিভারি চার্জটা ফ্রি নেবেন। ফাইন, তুমি আইফোনটা রেডি করো। এটা যদি কারো লাগে সে এটা কিনে নেবেন। আমাদের এই ড্রেসটা অনলি 1680 টাকা। এই ব্ল্যাক লাভার কারা কারা আছেন, এবং আপনি ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে যেখান থেকে নিবেন ডেলিভারি চার্জটা ফ্রিতে পেয়ে যাবেন। দেখছেন ব্ল্যাক লাভার আপুরা, ওয়াও, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। দেখছেন ড্রেসটা কি সুন্দর। আর এটা সবচেয়ে সুন্দর হচ্ছে দেখেন এটা স্লিভসটা পুরা এইরকম এমব্রয়ডারি করা, আল্লাহ কি সুন্দর একটা স্লিভস দেখেন।
হুম।
বডি 56+ অনায়াসে বানাবেন। এটা হচ্ছে দেখেন আপনার কামিজটা, এন্ড এই থ্রি পিসটা আমরা আপনাকে শুধুমাত্র 1680 টাকায় দিছি। তোমার পরা ড্রেসটা অনেক সুন্দর, এটা পেঁচায় রাখো। আমার পরা ড্রেসটা আমি আবার একটু দেখাই দিই। দেখেন এটার ব্যাকের ডিজাইনটা হচ্ছে এইরকম হবে, হ্যাঁ এটার ব্যাকের ডিজাইনটা হচ্ছে এরকম হবে, ফ্রন্টের ডিজাইনটা হচ্ছে এটা হবে। আর এটার মধ্যে অনেকগুলো কালার আছে। এন্ড আমার পরা ড্রেসটা আপনি এরকম অফ শোল্ডারও পরতে পারেন, আবার এরকমও পরতে পারেন, হ্যাঁ দুইভাবেই আপনি ক্যারি করতে পারেন। আর এই সুন্দর ড্রেসটার প্রাইস will be, এখানে নিও না, হ্যাঁ প্রাইস will be only কত টাকা এটা আমি ভুলে গেছি,
ক্যাপশনে ট্যাগ করে দিছি।
পরের বার তো অনেকদিন বক্স করে আমি এটার প্রাইসটা ভুলে গেছি। তো হয় 3050 হবে, নয় 2750 হবে, এরকম একটা কিছু হবে। তেরেসা শম্পা হ্যালো আপু, হ্যালো। হার্ড ওয়ার্কটা দেখান, হ্যান্ডের ওয়ার্কটা দেখান আপনি। ও আচ্ছা, কোনটা ব্ল্যাকটার দেখি, ব্ল্যাকটা একটু আমার হাতে দাও তো। মুভ মাকের লিখেছেন তুমি নারী তুমি মা, আলহামদুলিল্লাহ। ওয়াও, দেখছেন এটা স্লিভসের ওয়ার্কটা দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে স্লিভসের ওয়ার্কটা, দেখছেন স্লিভসের ওয়ার্কটা, যারা স্লিভসের ওয়ার্কটা দেখতে চাচ্ছিলেন। আর এটা হচ্ছে নেকটা, খুবই সুন্দর একটা ড্রেস। এন্ড যার এটা লাগবে সে এটাকে একটা একটা করে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা।